গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। কালকে মানে রবিবার দিন যেখান থেকে ব্লগটা শেষ করেছি, আজকেও রবিবার, তো সেখান থেকে ব্লগটা আবার শুরু করলাম। আর এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি, আর মা ওই যে খাচ্ছে। আর তোমাদেরকে তো আগের ব্লগে দেখিয়ে দিয়েছি যে তোমাদের দাদা ভাই আর আমার বাবা খেতে বসেছিল, আর ছেলের খাবারটা বেড়েছিলাম, তো সেখানেই মানে ব্লগটা শেষ করে দিয়েছিলাম। তো তারপর থেকেই মানে তার একটু পর থেকেই আবার ব্লগটা শুরু করলাম। তো এই যে খাবারগুলো নিয়ে বসেছি, এবার এগুলো খাবো। তো এই হলো গিয়ে ব্যাপার। আগে ঢ্যাঁড়স ভাজা দিয়ে শুরু করি, তারপর তোমরা তো জানোই মেনু কি হয়েছিল। ঢ্যাঁড়স ভাজা, আর এদিকে হচ্ছে পটল আলুর তরকারি, আর ডাল হয়েছে, আর তার সঙ্গে ইলিশ মাছ। তো বাবা আগে খেয়ে নিয়েছে, তোমাদেরকে তো বলেছে যে ইলিশ মাছটা কেমন হয়েছে, তো আমি একটু খেয়ে দেখি। ইলিশ মাছটা খারাপ নয়, ভালোই, কিন্তু এটা যদি আরেকটু বড় সাইজের হতো আরও টেস্ট ভালো হতো। এই হলো গিয়ে ব্যাপার। আর ব্লগটা আবার শুরু করার কারণ হচ্ছে ওয়েদারটা বেশ দেখলাম ভালো, তো ওয়েদারটা কেমন তোমাদেরকে আরেকটু দেখিয়ে দেবো খাওয়ার পরে। তো এখন ওয়েদারটা বেশ ভালো, বেশ মানে কি বলবো রোদ্রু ঝলমল করছে। তো যদি মেলায় ঘুরতে যাই, কারণ আগের ব্লগে বলেছি যে আজকের রবিবার দিন, আজকের পূর্ণিমা, তো আমাদের এখানে মানে চৈতন্যপুরে পূর্ণিমা রথের মেলা হয়, তো মেলাতে অবশ্যই ঘুরবো, রথের মেলাতে অবশ্যই ঘুরবো যদি বা মানে ওয়েদারটা ভালো হয়। তো ঘুরলে তোমাদেরকে তো অবশ্যই সেটা শেয়ার করব। আর রথের মেলাটা ঘুরবো, তো রথ দেখতে পারবো কিনা জানি না, কারণ আগের বছর তো রথ দেখতে পারিনি। আর এই দেখো মা এদিকে খাচ্ছে। মার কি খাওয়া শেষ?
না, এখন হুম,
এখনো চলছে? ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে?
খাচ্ছি।
মানে আমার খেতে এখন অনেক সময় লাগবে, কারণ ইলিশ মাছের প্রচুর কাঁটা, ওই কাঁটা বেছে বেছে খেতে আমার দেরি লাগে। তো ইলিশ মাছের টেস্ট ভালো, খেতে ভালো লাগে, কিন্তু এই কারণে আমার খুব একটা ভালো লাগে না। আর ইলিশটা হলে আমাদের ঘরে সর্ষে ইলিশটাই হয়, কারণ ইলিশ মাছের যা দাম, তো বেশি খাওয়া তো সম্ভব নয়, তাই বছরে একবার কি দুবার হয়, তো তখন ইলিশ মাছের এই সর্ষে ইলিশটাই করি, কারণ অন্য কিছু রান্না করি না। তো এই হলো গিয়ে ব্যাপার। আর সর্ষে দিয়ে কোনো আইটেম আমাদের বাড়িতে খুব একটা হয় না, তোমরা তো জানোই, কারণ সর্ষেটা হজমের পক্ষে একটু ডিস্টার্ব করে, যদিও বা এই খোসাটা মানে ফেলে দিয়ে রান্না করলে খুব একটা সমস্যা হয় না, তবুও মা বাবার বয়স হয়েছে, তো সে কারণে ওটা অ্যাভয়েড করি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো খাওয়া দাওয়া করে নিই, নাহলে বকতে থাকলে আমি তো বকেই যাই বকেই যাই, শেষ হয় না। তো এই হলো গিয়ে ব্যাপার, নাহলে খেতে আরও দেরি হয়ে যাবে। এখনই বেজে গেছে 2:10, আর ওখানে ওই কাঁটা বেছে বেছে খেতে আমার তো অনেকটাই দেরি লাগবে। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
ওয়েদারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, এরপর মেলায় যখন যাব তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে টাটা।
হ্যালো বন্ধুরা, এই দেখো বেরিয়ে পড়েছি। ওই একটা মোটামুটি যাই হোক একটা জামা পরে নিয়েছি। আর রথের বাজনা শুনতে পাচ্ছ বাইরে, তো বাইরে বেশি কথা বলতে পারবো না। তো রথটা দেখতে পারবো কি না সেটা জানি না, কারণ একটু আগে এখান থেকে পাশ করেছে, তো তখন তুলতে পারিনি। আর একদম ওই জন্য তড়িঘড়ি করে জামা পরে রেডি হয়ে নিয়েছি যাব বলে। আর ছেলেকে বললাম যেতে, ওর পরীক্ষা আছে, ও যাবে না বললো। আর তোমাদের দাদাভাই যাবে, আর আমি যাচ্ছি। এই আর এখানটা যেন কিরকম লাগছে, সব চুল উঠে যাচ্ছে, মনে হচ্ছে টাকলু হয়ে যাচ্ছে। যাই হোক চলো, তোমাদের দাদাভাই এখন আসছে না, তাই ঘুরে ঘুরে দেখছি।
कोई सेंध लागे, अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
বড় যে রথটা সেটা মনে হয় আর দেখতে পাবো না, তবে এটা হচ্ছে মাঝারি সাইজের একটা রথ, সেটাই প্রথমে দেখতে পেলাম। আর ভাবলাম যে একটু রথের দড়ি ছোঁয়া যাক, তো তোমাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরা করে দিতে, তো অনেক কষ্টে রাজি হলো, কারণ ক্যামেরাটা আমাকেই ধরতে হবে। তো যাই হোক একটু ধরে দিল তোমাদের দাদাভাই। আর এই যে দেখো আমি রথের দড়ি ছোঁয়ার সৌভাগ্য পেলাম। তো যাই হোক ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আর আকাশের অবস্থা দেখেছো, বেশ মানে মেঘ হয়ে গেছে। আর আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, কারণ ওই যে একটা রথ চলে গেছে, তো রথ দেখতে পারবো কি না সেই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি, হাতে ছাতাও নেইনি। তো কি অবস্থা, যদি বৃষ্টি আসে তো ভয়ানক অবস্থা হবে। তো যাই হোক দেখো বেরিয়ে পড়েছি। আর একদিনের মেলা আমাদের এখানে হয়, সেটা তোমাদেরকে আগেও বলেছি। একদিন এমনিতে তো আমাদের এখানে চৈতন্যপুরে অনেক দোকানপাটি, তারপর মেলা উপলক্ষে আরও কিছু দোকানপাটি বসে, তবে এবারে একটু কমই দেখছি। তার কারণ হচ্ছে ওই যে খেপে খেপে তো ভালোই বৃষ্টি হচ্ছে, তো সে কারণে দোকানদানি একটু কমই এসছে বলতে গেলে। তো যাই হোক তোমরা দেখতে থাকো, ব্লগটা ভালো লাগবে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
এদিকে দোকানপাটি অনেকটাই কম, আর হেঁটে আরেকটু যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে আর যেতে না, কারণ মেঘের অবস্থা তো খুবই খারাপ। আর বললাম না আমাদের হাতে ছাতা নেই, সুতরাং যদি বৃষ্টি আসে তো খুবই মুশকিলে পড়ে যাব। তো সেই জন্য তোমাদের দাদাভাই খুব তাড়া দিচ্ছে যে যাতে মানে ফিরে আসি আর কি, মানে উল্টো দিকে রাস্তা ধরি, কিন্তু আমি শুনছি না, এই যে আরও এগিয়ে যাচ্ছি, সেই জন্যে তোমাদের দাদাভাই বকাবকি করছে। তো যাই হোক, রথের মেলায় ঘুরতে এসেছি, কিন্তু ঘোরাটা খুব একটা ভালো হলো না। তার কারণটা তোমরা এক্ষুনি দেখতে পাবে কি অবস্থা হয়েছিল। তো এখানে দেখো একটা ছোট্ট রথ দেখতে পেলাম, সেটাও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই দেখো পুচকি রথ, তো বেশ ভালো লাগলো। আর চলো আরও একটু এগিয়ে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ থেকেই বলছে ব্যাক করতে, কিন্তু আমি তো শুনছিলাম না। আর এখানে ফুচকা দোকান দেখে দাঁড়িয়ে গেছি, তোমাদের দাদাভাই কি কথা বলছে, আর আমি এই ফাঁকে একটুখানি ক্যামেরা করে নিলাম। তো দেখো ওই যে ফুচকা খাওয়া শুরু করেছিলাম, কিন্তু বেশিক্ষণ খেতে পারিনি, কটা মনে হয় দুটো তিনটে খেয়েছি, তারপরেই জোরে বৃষ্টি এসে গেছে। তো দেখো ব্যাপারটা কি হয়।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
এবার জোরে বৃষ্টি এসে গেছে, আর আমরা দেখো কোথায় ঢুকেছি। এটা হচ্ছে একটা টোটোর মধ্যে ঢুকে পড়েছি, আর একদম হাতে বাটি নিয়ে, এই দেখো ফুচকার বাটি হাতে উঠে পড়েছি একটা টোটোতে।
রথের মেলা দেখতে এসে ফুচকা খেতে খেতে এখানে ঢুকে গেছি, কারণ বৃষ্টি পড়ছিল।
আর টোটোর মানে এত জোরে বৃষ্টি হচ্ছিল যে ঝাঁপটাও ফেলে দিতে হয়েছিল। তো একটু বৃষ্টিটা কমেছে, তো বেরোলাম।
सारी भीत जाए दीवारें, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তো দেখলে যে আমরা ব্যাক করে চলে আসছি। তো এই ফেরার পথে এখানে একটা কি বলবো, ওই যে ফুলুরি দোকান ছিল, তো ফুলুরি দোকানে ঢুকে পড়েছি। আর আমি বললাম ভেতরে চলো, কারণ বৃষ্টি মনে হচ্ছে আর একটু জোরে হবে। বলার সঙ্গে সঙ্গে দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এগুলো দেখছো সব ছাতায় ছাতায় ভর্তি হয়ে গেছে, আর আমরা হচ্ছে দোকানের ভেতরে। তো বেশ জোরেই বৃষ্টি পড়ছে। আর এই তো হয়ে গেল মেলা দেখা, একদম আমাদের শেষ হয়ে গেল বলতে গেলে। তো এরকম বৃষ্টি হলে আর মেলা দেখা যায়, তার উপর আবার ছাতা নেই। আর এখান থেকে একটা বেশ বড় রথ যাচ্ছিল, সেটা তোলার চেষ্টা করছিলাম, কিন্তু রথটাকে ওরা যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু পুরোটাই ঢাকা দিয়ে দিয়েছে। তো সেটাও তোমরা দেখতে পাবে, কিন্তু মানে রথটা দেখতে পাবে না আর কি। তো ওই ঢাকা দেওয়া আছে সেরকমইভাবে আমি একটু ক্যামেরা করেছি। তোমরা কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না। ওই যে দেখো বিশাল বড় একটা পলি পেপার চাপা দেওয়া, ওটা একটা বড় রথ যাচ্ছে। আর কি করব, ওটা খুব সুন্দর রথটা, কিন্তু তুলতে পারলাম না, তার কারণ ওই যে চারিদিকে তো হচ্ছে পেপার দিয়ে আটকে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে দোকানের ভেতরটাতে আমরা দাঁড়িয়ে আছি, সেটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। তো আমরা অনেকক্ষণই দাঁড়িয়ে আছি, আর অনেকক্ষণ ধরেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে।
तो
আর একটা রথ যাচ্ছে, দেখো এই রথটা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে, আর রথটা বেশ বড়।
उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, बेसहारा কেমন বোকা মনটা রে।
আর এই যে এদিকটা না প্রচণ্ড ভিড় হয়ে গেছিল, তো একটুখানি গেছি, মানে এতক্ষণ যে বৃষ্টি হচ্ছিল তার জন্য সমস্ত মানুষরা যে যার দোকানে দাঁড়িয়ে গেছিল। তারপর ওই যে দেখতে পাচ্ছিলে যে রথগুলো সব যাচ্ছিল, তো সে কারণে এই সময়টা প্রচণ্ড ভিড় হয়ে গেছিল। আমি তো ক্যামেরা মানে ঠিকমতো ধরতেই পারছিলাম না, এরকম অবস্থা। আর এইখানে দেখো একটা পাকোড়ার দোকান ছিল, এটা পাকোড়া নয়, আমি ভুল বললাম, এটা হচ্ছে ওই যে জিভে গজা যেটাকে বলে সেটার দোকান ছিল। তো বাবা বলেছিল যে জিভে গজা খেতে খুব ইচ্ছে করছে, তো সে কারণে একটু জিভে গজা কিনে নিলাম। আর এখানটায় দেখছো, এইখানের এই ভিড়ের কথাই বলছিলাম, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো ক্যামেরাটাও তো ধরতে পারছিলাম না ঠিক করে, তোমাদের দাদাভাই তো একটুতেই এখন বকাবকি করে, তো এখানেও বকাবকি করছিল যে এত ভিড়ে চলতে পারছো না, তার উপর আবার ক্যামেরাটা ধরেছো কেন। আর এখানে দেখো খুব সুন্দর একটা রথ যাচ্ছিল, তো সেটাও ভাবলাম একটু মানে ক্যামেরা বন্দি করি, কিন্তু ক্যামেরা তো ঠিকমতো ধরতেই পারছি না, কারণ বুঝতেই তো পারছো এতটাই ভিড় যে আমাকে ঠেলাঠেলি করছে। আর তার মধ্যে বৃষ্টি হয়ে গেছে, রাস্তায় জল জমে গেছে, তো সেখান থেকে যাওয়াটা, আর আমি ভুল করে পামশুটা পরে চলে এসেছি, তো সে কারণে আমার আরও অসুবিধে হচ্ছে। এমনি জুতো হলে পট করে ধুয়ে নিলে কোনো ব্যাপার নয়, কিন্তু পামশুকে আমি বেশি ধুতে চাই না। আর যা অবস্থা হয়েছে, কাদা টাদা হয়ে গেছে, ওকে তো ধুতেই হবে গিয়ে। আর এই দেখো কীরকম ভিড়টা দেখেছো, মানে আমি এগোতে এক পা এক পা করে এগোতে হচ্ছে। আর মানে কি বলবো, পুলিশ টুলিশ খুব একটা দেখতে পাচ্ছিলাম না, কারণ এদিক থেকে মোটর সাইকেল, ওদিক থেকে সাইকেল, আর আমরা এদিক থেকে মানে একটা জগাখিচুড়ি ব্যাপার হয়ে গেছিলো। তো সে কারণে এই অবস্থা দেখো, এক পা এক পা করে এগোতে হচ্ছে, কারণ এরকম ভিড় কখনো হয়নি। তো জানি না কেন হলো এরকম ভিড়টা। ওই যে আমি বললাম যে অনেকক্ষণ বৃষ্টি হচ্ছিলো বলে সব মানুষরা মনে হয় দাঁড়িয়ে গেছিলো, তো সে কারণে মনে হচ্ছে এতটাই ভিড় হয়ে গেছে। আর দেখো শুধু মানে মাথা মাথা দেখা যাচ্ছে, আর কাউকে দেখা যায়। এতক্ষণ পর ভিড়টা মোটামুটি কমলো, আর একটু নিঃশ্বাস নিতে পারলাম। তো এই সাইডটাতে কমেছে, মানে একদম বাড়ির কাছাকাছিই চলে এসেছি।
এই যে মেলা থেকে কি নিয়ে এসেছি সেটা দেখিয়ে দিই। এই যে এটাকে কি বলে, এটাকে কি বলে বলো? জিবে গজা। এটা হচ্ছে জিবে গজা নিয়ে আসা হয়েছে, এটা বাবা বলছিল সেই জন্য আনা হয়েছে। আর এখানে এই যে এটা হচ্ছে পাকোড়া, এটা হচ্ছে খেসারি ডালে, এটা হেভি টেস্ট। আর জিলেপি তো এই কদিন বেশ খাওয়া হয়েছে, সেই জন্যে আর খেলাম না, মানে আর নিয়ে আসা হলো না। মেলা থেকে এলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপর ড্রেস চেঞ্জ করব। তো মেলাতে গেলাম, এতই ভিড়, কোনো কিছু তো দেখা হলো না। ভাবছিলাম যে একটু ফুচকা খাবো, ছেলের জন্য একটু নিয়ে আসবো, তো সেটা তো হলো না। ফুচকার বাটি নিয়ে কয়েকটা খেয়েছিলাম, ফুচকার বাটি নিয়ে সেখানে দাঁড়ানোর কোনো জায়গা ছিল না। একটা ওই যে টোটো ছিল, টোটোর মধ্যে ঢুকে গেছি, তাও এত বৃষ্টি যে দুদিকে ঝাঁপ লাগিয়ে দিতে হলো। তারপর কোনো রকমে ওই তো বেরোলাম, কিন্তু ওই যে রথগুলো, অনেকগুলো রথ হয়েছে কিন্তু এবারে দেখতে পেয়েছিলাম, কিন্তু এত ভিড় যে কি আর বলবো, মানে ওখান থেকে বেরোতে পারছিলাম না এমন। আর তোমাদের দাদাভাই তো কি বকাবকি করছিল, বলছে কেন এই সমস্ত মেলায় আসতে হবে, আর রথের মেলাটা বলো, এই সমস্ত মেলায় যাবো না তো কি হবে, কি আর করবো বলো। তো যাই হোক, রথের মেলা ঘুরলাম, তোমাদেরকে অবশ্যই ঘোরালাম। তবে আগের বছর কোনো রথই দেখতে পারিনি সেরকম করে, একটা পুচকি রথ দেখেছিলাম। তো এবারে বেশ মন শান্তি, সমস্ত রথ দেখেছি এবং রথের দড়িও ছুঁতে পেরেছি। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর সঙ্গে এই যে এইগুলোই কিনেছি, আর বেশি কিছু কিনতে পারিনি, আর কোনো দোকানে ঢুকতেই পারিনি কারণ এত ভিড় ছিল। ফেরার পথেই ভেবেছিলাম যে কিছু কেনাকাটা করব, তো সেই সময় তো প্রচুর ভিড়, আর তোমরা তো জানোই আমি বেশি কিছু কেনাকাটা করতে পছন্দ করি না। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, অবশ্যই কমেন্ট করবে, আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।